নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ নিয়ে আসছি, যার সাথে একটা ছোট্ট প্রতিবেদনও থাকবে। সেই প্রতিবেদনে আপনাদের কাছে একটা ছোট্ট লাইব্রেরির গল্প তুলে ধরব। লাইব্রেরি হলো এমন একটা জায়গা যেখানে যারা বইপ্রেমী তারা যাবেই যাবে। আমিও বই পড়তে খুব ভালোবাসি, তাই লাইব্রেরি আমার একটি প্রিয় জায়গা। বইপ্রেমী মানুষের আজও কোনো অভাব নেই। জানি আজকাল মানুষের বইয়ের থেকে মোবাইলের ঝোঁকই বেশি, তবুও কিছু মানুষ আছেন যারা আমাদের সমাজকে সুন্দরভাবে ধরে রাখার জন্যে রোজ চেষ্টা করে যাচ্ছেন। Dhakuria পাবলিক লাইব্রেরি 1904 সালে এই লাইব্রেরি তৈরি হয়েছে। সেই পথ চলা শুরু আজও শেষ হয়নি। এত সুন্দরভাবে এনারা এই লাইব্রেরিকে এখনও মেনটেন করে চলছেন। আর এখানে গেলে আপনাদের মনেই হবে না এনাদের সাথে আপনি শুধু বই দেয়া নেয়ারই সম্পর্ক তৈরি করেছেন। সুন্দর করে এনারা আপনার সাথে গল্প করবেন, বইয়ের ব্যাপারে, নানান রকম খুঁটিনাটি সমাজের ব্যাপারেও আপনাদের সাথে এনারা গল্প করবেন। সবাই বয়সে কাকু, জেঠু, দাদার মতো, এবং সম্মানও করেন সবাই সবাইকে। এই লাইব্রেরিতে এত ভালো ভালো বই আছে যে আপনারা গিয়ে একবার না দেখলেই নয়। অনেক এমন বই আছে যেগুলো এখন পেতে গেলেও আপনাকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে। শুধু একতলা নয়, ওই যে সিঁড়ি দেখছেন, সিঁড়ি দিয়ে উপরে দোতলাতেও প্রচুর বই আছে। আমি কিছুদিন এনাদের এখানে গিয়ে এইসব বইগুলোকে অ্যারেঞ্জ করার কাজ করেছি। আমি আর আমার পিসি মিলে রোজই প্রায় সন্ধেবেলা যেতাম এবং বইগুলো নাম্বার ওয়াইজ সাজাতাম। এগুলো তো আমাদেরই জায়গা, লাইব্রেরি তো আমাদেরই। ওনারা যেহেতু দেখাশুনো করছেন মানে শুধু ওনাদের দায়িত্বই নয়, আমরাও কাঁধে তুলে নিতে পারি। এবং গিয়ে যদি আপনি বলেন আমি আপনাদের লাইব্রেরির জন্য কিছু করতে চাই, কি কাজ করব বলুন, এনারা হাসি মুখে আপনাকে নানান রকম কাজের দায়িত্ব দেবে। এনারা এখনও সদস্যপদ দিচ্ছেন। যারা বই পড়তে ভালোবাসেন, শুধু শুধু বইয়ের পেছনে অনেক টাকা খরচা তো হয়ে যায়, আপনারা এখানে এসে সামান্য কিছু টাকার বিনিময়ে এই সদস্যপদ অবশ্যই নেবেন। আর তার সাথে নেবেন এই সকল বইপ্রেমী মানুষদের সঙ্গে ভাগ করা কিছু কথা, কিছু ভালোবাসা, কিছু সময়। এনাদের সাথে বসে বই সম্বন্ধে বা এখানে যারা আসেন তাদের সম্বন্ধে, যারা জ্ঞানী গুণী ব্যক্তি আছেন তাদের সম্বন্ধে কিছু কথা গল্প করে আপনি অনেক কিছু জানতে পারবেন।
আর এনারা ছোটোখাটো নানান রকম অনুষ্ঠান করে থাকেন। আগামী সরস্বতী পুজোতেও একটা ছোট্ট ভিডিও করব। সবাইকে এনারা ডেকেছেন এবং বলেছেন আপনাদের তো পুজো, আপনারা এসে সবাই মিলে একসাথে কাজ করবেন। তাই আমি তো যাবই, যদি পারেন একবার এসে ঘুরে দেখে যাবেন, ভালো লাগলে সদস্যপদটাও নেবেন। জানেন তো, একটা বড় কোনো কাজ করতে গেলে তার পেছনে অনেকের হাত থাকে। আপনারা যদি পাশে এসে দাঁড়ান, এই লাইব্রেরিটা আরও সুন্দরভাবে চলবে। আর ভালো লাগলে আমার এই ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।